সালামু আলাইকুম লিডস ইন জেনমেন আই হোপ ইউক ইস ডুইং রাইট আজকের সাবজেক্ট হলো যথারীতি ভারত টিরুপ সিদ্দিকিকে নিয়ে একটা খবর আছে আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা অলরেডি আমি পোস্ট করেছি সেটা বলে রাখি যে চিলুপস সিদ্দিকির ইনভেস্টিগেশনে ন্যাশনাল ক্রাইম এজেন্সি অফ দ্য দিনার কিংডম দ্য মে ইনভলভড ইন দিস ইনভেস্টিগেশন নিউজিন ফর বাংলাদেশ আই মিন অন স্কাই নিউজ ইউটিউব চ্যানেল আজকের সাবজেক্টটা হলো যে ভারতের উপরে একশো পারসেন্ট টেরিফস করা বা আরোপ করার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্প গতকাল মঙ্গলবার স্টেট অব দ্য ইউনিয়ন এটা প্রতি বছর দেওয়া হয় এটা মানে এটা হচ্ছে কংগ্রেসের উদ্দেশ্য অর্থাৎ সবার সব পার্টির যারা আছেন সবার কংগ্রেস অ্যান্ড সবার উদ্দেশ্যে হাউস স্পিকার স্পিকার দ্য কংগ্রেসের সভাপতিত্বে এই প্রেসিডেন্ট ট্রাম্প সরি প্রেসিডেন্ট এই বক্তব্যটা দিয়ে থাকেন এটাকে বলে স্টেট অব দ্য ইউনিয়ন স্পিচ এবং এটা কংগ্রেসের আপনার এখানে উনি অনেক বিষয়ে এবং কি কি পদক্ষেপ নিয়েছেন এ পর্যন্ত সেই বিষয়ে তুলে ধরেছেন সাথে সাথে ভারতের উপর একশো পার্সেন্ট টেরিফস ঘোষণার আরোপের ঘোষণা দিয়েছেন যা প্রতি বছর সেভেন টু এইট বিলিয়ন ডলার ভারতের অর্থনীতি থেকে ওয়াইপ আউট করে দিবে এটা টাইমস অফ ইন্ডিয়ার খবর আমি আসছি সেই লিঙ্কটা এবং তত্ত্বটা আপনার সাথে শেয়ার করতে চাই এই জায়গাগুলোতে ভারত ইন্ডিয়া ইজ অ্যাবাউট টু ক্রাই আই মিন ওয়াই বিকজ সেভেন বিলিয়ন ডলার ইয়ার উইল ওয়াইপ ইট আউট ইন্ডিয়া ভারতের নিকটবর্তী বা নেই কান্ট্রিজে তাদের ডিপ্লোমেসি ফেইলিয়রের চূড়ান্ত মাত্রা যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের যা কোন ধরনের পরিবর্তন হয় নাই যা আমরা ধারাবাহিকভাবে দেখে আসছি সেটার আরও একটা প্রতিফলন আজকে আমরা গতকালকে আমরা দেখলাম উনি কি ঘোষণা দিয়েছেন আর আমি উইদিন এ মিনিট আমি আপনাদের সামনে এটা তুলে ধরতে চাই এবং দেখেন এই তথ্যটা সত্য ছিল যে প্রেসিডেন্ট ট্রাম্পের নগরাল অনুষ্ঠানে ভারত আসার জন্য নরেন্দ্র মোদীকে ইনভাইট করার জন্য তিনবার উনি জয়শঙ্করকে যুক্তরাষ্ট্রে পাঠিয়েছেন যা কংগ্রেস লিডার রাহুল গান্ধী যিনি উনি নিজে ইন দ্য পার্লামেন্ট উনি বলেছেন তারপরে তাকে তারপরে এটা তো উনি পারেন নাই প্রেসিডেন্ট ট্রাম্পের আপনার সাথে দেখা করার জন্য দুইবার ওনাকে পাঠাতে হয়েছে শুধুমাত্র ওই মিটিংটা সেট করার জন্য অর্থাৎ এটাই দেখানো সারা পৃথিবীকে যে দেখেন আমার বন্ধু প্রেসিডেন্ট ট্রাম্প আমাকে দাওয়াত দিয়েছেন আমি সেখানে গেছি আমি আমি খুবই গুরুত্বপূর্ণ বা যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্কের কোনো ধরনের অবনতি ঘটেনি ইনফ্যাক্ট ইট ওয়াজেন্ট ইস দা বারি এভরিথিং ওয়াট উই হ্যাভ উইটনেস উই হ্যাড উইটনেস লেডিস দ্যাট টাইম ডিডন্ট বিল্ড আপ ওর আই এ গুড এন্ড স্ট না So it is un undoubtedly we can tell that এখানে আমি আপনাদেরকে বলে রাখি যে এবং এটা একটা নজিরবিহীন অর্থনৈতিক মানে অর্থাৎ খোলাপসের দিকে ভারতের অর্থনীতি যেতে পারে এই কারণে যুক্তরাষ্ট্রের সাথে এবং এখানে একশো পার্সেন্ট দেখেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টেরিফ কানাডা এবং মেক্সিকোর উপরে এবং চায়নার উপরে গতকাল থেকে আপনার এটা আপনার এই ইনিশিয়েট করেছে এবং কেনাডার অর্থনীতি আমি আপনাদেরকে দেখাবো একটু পরেই যে কেনাডিয়ান যে আপনার যে এনডিপি লিডার আপনার আপনার মুমিত সিং উনি কি বলছেন যে কোভিডের সময়ে ক্যানাডার অর্থনীতি যে মন্দা ছিল তার চেয়ে ভয়ঙ্কর আকার ধারণ করবে প্রেসিডেন্ট ট্রাম্পের এই টেরিফ আরোপের পরে অর্থাৎ কানাডার মতো দেশ কলাপস হয়ে যেতে পারে কানাডার অর্থনীতি অলরেডি জবস মানে থাউজেন্ডস অফ জবস গন উইদিন এ উইক এবং সেই কানাডা কী কীভাবে আপনার ভুগছে এই এই কারণে লেট অ্যালো ইন্ডিয়া সো ইন্ডিয়াতে যে কী ধরনের ইম্প্যাক্ট এবং সিরিয়াস ইম্প্যাক্ট পড়বে এটা আমরা সহজেই বুঝতে পারি এবং লেডিস্যান্ড জেনারম্যান সো উনি কী বলেছেন আপনি শুনেন গতকালকে একটা জিনিস মনে রাখবেন যে এটার জন্য আমি বলছি না যে বাংলাদেশের ওই জায়গাতেই বাংলাদেশের স্বস্তির খবর আর হলে এবার কি ধরনের যদি গতবার প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীদের সম্পর্ক ছিল বা ভারতের সাথে যদি ওইটা বজায় বজায় থাকতো ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতাম আমরা বিশেষ করে বাংলাদেশ কারণ এরা এতটা বাংলাদেশের বিরুদ্ধে এরা এতটাই ভিনডেকটিভ এবং প্রতিশোধ পড়ায়ন এবং ডেঞ্জারাস একটা অবস্থান বা মুভ তারা রেখেছেন যে বাংলাদেশকে টোটালি ডিস্টেবিলাইজ করে দেওয়া বা গরিব করে দেওয়ার একটা বুক কাপে না ভারতের মতো এই র্যাকলেস একটা আপনার নত যেন আপনার র্যাকলেস পর রাষ্ট্রনীতি যেন আমি ভারত ভারতীয়দের কথা বলছি না তবে ইন্ডিয়ান পলিসি যেগুলো আছে এই পলিসির কথাই বলছি আমি সো রিসেন্ট জেনমেন লেস আই মিন প্লে দিস ক্লিপ সো দেট ইউ ক্যান লিসেন টু বাই ইয়ার ওন ইয়ার্স টেক এ লুক এট দিস কোথায় গেল 100% চাইনিজ এভারেজ ট্যারিফ অন আওয়ার প্রোডাক্টস Charge us tremendously higher tariffs than we charge them. It's very unfair. Charge us tremendously India. higher tariffs than we charge them. It's very unfair. India charges us auto tariffs higher than 100%. China's average tariff on our products is twice what we charge them. And South Korea's average tariff is four times higher. Think of that four times higher and we give so much help militarily and in so many other ways to South Korea, but that's what happens. This is happening by friend and foe. This system is not fair to the United States, and never was, and so on April 2nd, I wanted to make it April 1st, but I didn't want to be accused of April Fool's Day. That's what, that's not, this one day was, cost us a lot of money but we're going to do it in april i'm a very superstitious person april 2nd reciprocal tariffs kick in and whatever they tariff us other countries we will tariff them that's reciprocal back and forth okay so a hundred percent recipro reciprocal টেরিফস উনি ইম্পোজ করবেন ইনক্লুডিং ইন্ডিয়া এটার মধ্যে ইন্ডিয়ার নামে আছে ক্লিয়ারলি উনি ইন্ডিয়ার মানে কথাই বলছিলেন এখানে এবং ইন্ডিয়ার যে আনফেয়ার সিস্টেম এবং তারা যে ডাবল অর্থাৎ মোর দেন হান্ড্রেড পার্সেন্ট মানে ব্যবসায়িক তারা ইন্ডিয়ার উপর অর্থাৎ এপ্রিল সেকেন্ড থেকে এবং এখন আসি আপনাদেরকে ভারতের পত্রিকাগুলা কি বলছে আসলে এই বিষয়টা নিয়ে এটা আপনাদেরকে একটু জানিয়ে দেওয়া দরকার বলে আমি মনে করি আহ এখন দেখুন যে ভারত কি বলছে আমি আপনাদেরকে দেখাই এখানে ভারতের এই যে এই যে দেখেন দি ইকোনমিক টাইমস আই মিন ফেমাস নিউজপেপার তারা কি বলছে ট্রাম্পস এপ্রিল আচ্ছা ট্রাম্পস এপ্রিল সেকেন্ড থ্রেড টু ইন্ডিয়া মে এক কস্ট সেভেন বিলিয়ন ডলার এ ইয়ার সেভেন বিলিয়ন ডলার্স এ ইয়ার ঠিক অলভি দিস এই দেখেন ক্লিয়ারলি বলছে এখানে এম এটা ইকোনমিক টাইমস দি ইকোনমিক টাইমস এইটা বলছে আপনার এই আপনার কি এই

যেজনরা স্বৈরাতান্ত্রিক ব্যবহার করেছে আপনি দেখেন 18 বিলিয়ন ডলারের মার্কেট আমাদের সেই বাংলাদেশটা লস করেছে তারা লস্ট করেছে শুধুমাত্র একজন স্বৈরা শাসক এবং ফ্যাসিস্ট ব্যক্তির কারণে जस्ट थिंक अबाउट दैट এবং এটা বিশ্বাস করেন আমি আমি বারবার বলি না যে উই আর ইন এ বেটার পজিশন দেন ইন্ডিয়া এবং অনেকে বলছেন ও ইন্ডিয়া আমাদেরকে এই করে ফেলবে यस আমেরিকান সহযোগিতা বা আমেরিকান অ্যাসিস্ট্যান্ট ছাড়া বাংলাদেশের বিরুদ্ধে নয় পৃথিবীর কোনো দেশের বিরুদ্ধে ভারতের একটা নড়ানো ভারতের পক্ষে সম্ভব না কারণ ভারত ওই পজিশনে কখনোই যায়নি এবং আমি বলছিলাম আমি আপনারা জানেন যে আমি এক মাস আগে বলেছি যে বাংলাদেশ ইজ ইন এ ব্যাটার পজিশন ওয়াই বিকজ বিকজ উই ডু নট এক্সপোর্ট ইন টু ইন্ডিয়া উই হ্যাভ ওনলি ওয়ান পয়েন্ট সেভেন বিলিয়ন ডলার আই মিন রাফলি ইন এন্ড আউট রাইট আই মিন প্লাস মাইনাস বা India, we are the market of India. Think about that. You are losing your revenues, money that you support your country. So think about that. We are in a better position. We are their market. They are not our market. So they need us more than we need them. It's a clear cut equation, ladies and gentlemen. So, এবং এজন্য আমরা এবং এই যে এই যে এবং ভারতের প্রায় সাতটা রাজ্য যে রেভিনিউ দিতে পারে না একা বাংলাদেশ সেই আপনারা জানেন দুই বছর আগে ভারত বাংলাদেশ ছিল সেকেন্ড রেমিটেন্স প্রেরণকারী দেশ ভারতের জন্য অর্থাৎ বাংলাদেশ সেই দেশ একজন ব্যক্তি যার কোনো রাজনৈতিক কেরিয়ার আর নাই বলতে গেলে তার জন্য পরে আসে অর্থাৎ কি ধরনের অবস্থা আপনি কল্পনা করতে পারেন এবং এই যে যদি এখন আমেরিকা যদি এখন ইম্পোজ করে এবং সেকেন্ড এপ্রিল উনি বলছেন এবং উনি বলেন নাই ভারতকে বাদ দিবেন দ্যার ইজ নো মার্সি ফর ইন্ডিয়া টু কারণ এটা যে সম্পর্কটা যে কোন অবস্থাতেই উষ্ণ নয় বা ওয়ার্ম নয় সেটা আমরা কয়েকটা দাপে দাপে দেখেছি তার প্রথম ব্লটা হলো উনি আপনার সংবাদ সম্মেলনে যেভাবে ভারতীয় অ্যাকসেন্টকে Tut tut I mean mocked it. Um, uh, you were uh, I mean mocked the the Indian journalist mocked by President Donald Trump. Like humiliated before the international media and it went beyond viral, ladies and gentlemen, around the country, around the world. Right? Acha. So uh, scammer accent. You're right. It's a scammer accent. I mean, bolen. Eta got. uni center uni smart English <poured alive> our accent is way better than Indian accent now Indian that I mean well understood that in the accuracy of Indian uh, uh, English speakers are way better than many countries because their accuracy is really really good but accent is completely

মেডিটেটেড আই মিন এটা ছিল সফরটা যে এভাবে এসে তাকে অপমান করা হবে এটা বলা যায় তো আমি বিশ্বাস করি প্রেসিডেন্ট ট্রাম্প শব্দ বুঝেন নাই ওই সাংবাদিকের হিউমিলিয়েশন ওর আই মিন গিভেন বাই দি দি প্রেসিডেন্ট অফ ইউনাইটেড স্টেটস সো আপনি কল্পনা করতে পারেন এই মুহূর্তে এটা যাচ্ছে এখন ভারতকে নতজানু করে আমরা বলতে পারবো এই মুহূর্তে if you want a good and fair i mean relationship you got to be fair and square stop killing our people on the borders that's the bottom line the first line and do not interfere our internal political affairs or i mean intervene anywhere stop supporting this fascist regime fallen regimes okay regime and the leaderships of that regime and you know do not shelter them in your country so that they can create sabotage and chaos and anarchy in our country if you tell them directly on their face, I think this is the high time for Bangladesh and we can get these benefits out of it because India is in trouble right now. Not a single country on this planet is with India, ladies and gentlemen. Trust me. They're our neighbor. They have the rights on us. I mean, but it has to be fair and square with dignity and respect. This is the time for Bangladesh to rise.

Bangladesh look this is your country take care of it and we I'm here I' mean your agent this is what uh, how she actually uh, I mean and, uh, run our country uh, I mean, ladies and gentlemen so think about that seven billion dollars seven seven billions dollar a year for India this is times of um, the economic times ladies and gentlemen so eta কোনো এটা কতটা গুরুত্বপূর্ণ একটা পত্রিকা আপনি কল্পনা করতে পারেন এটা মানে ভারতকে কিভাবে একটা বিগ ব্লো দিবে এটা আপনি আনডাউটলি সুতরাং আমি মনে করি যে ভারতকে এখন দায়িত্বহীন ভাষা বলা দরকার ইফ ইউ অ্যান এ গুড এন্ড ভিসা প্রক্রিয়া মানে যেভাবে আসে এভাবে করুন সন্ত্রাসী যারা আছে পালিয়ে থাকা ফেইসিস্ট যারা আছে খুনি গুমকারী লুটপাটকারী এদেরকে ফেরত দিন শেখ উন্নয়ন করুন বিশ রপ্তানিতে উন্নত করুন আপনারা উন্নীত করতে পারবেন আর আমাদেরকে বিলিয়ন মিনিমাম হলে কারণ যে যে প্রোডাক্ট আপনি আপনার বাংলাদেশ বিক্রি করে সেই প্রোডাক্টটা থেকে নিতে হবে যদি আমাদের এখানে আপনি করতে চান ওয়াই প্রেসিডেন্ট ট্রাম্প ইজ ইন এ গুড পাওয়ার বিকজ কনজিউমার্স পাওয়ার বা বাইং পাওয়ার বলে যে শব্দটা আছে অর্থনীতিতে হি ওমস ইট দ্যাটস ওয়াই হি হ্যাজ দিস পাওয়ার আপনি দেখেন বলছেন না যে ও খালি মানে আমেরিকানস আর পেইং ফর দিস ওর দিস স্টাফ রাইট ফর এক্সাম্পল ট্যারিফস বাট লুক দে ডোন্ট বদার অ্যাবাউট দ্যাট ওয়াই দে নো আলটিমেটলি ক্ষতিগ্রস্ত কারা হবে ক্ষতিগ্রস্ত হবে মেক্সিকো চায়না মানে চীন অ্যান্ড কানাডা কানাডার মন্ত্রী কি বলেছেন আপনি কল্পনা করতে পারবেন না একটা আনবিলিভেবল একটা সিচুয়েশন পড়েছে পড়েছে মানে ক্যানাডিয়ান অর্থনীতি এই মুহূর্তে এবং এটা এটা তারা বলছেন চলিশন জেনমেন আমাদের জন্য এখন আমি বলি এটা সুখবর এই জন্য যে ভারত যদি যুক্তরাষ্ট্রকে ইউজ করতে পারত আমাদের দেশটাকে তসনস করে দিত ইউএসএ উই হ্যাভ জিরো ট্যারিফ আচ্ছা আমি আপনাদেরকে বলি বাংলাদেশের ক্ষেত্রে যে সুবিধা চায় যুক্তরাষ্ট্র জাস্ট গিভ ইন ইট জাস্ট গিভ ইট গিভ ইট টু ইট আওয়ার ইনডাইরেক্টলি উই আর দ্য বিগেস্ট বেনিফিশিয়ারি টু বি অনার্স ফ্রম দ্য ইউনাইটেড স্টেটসিক

আমি বলছিলাম যে এই তথ্যটা দেখবেন একটা পর্যায়ে গিয়ে মিথ্যা প্রমাণিত হবে প্রেসিডেন্ট ট্রাম যেটা বলেছেন ইট মে নট বি অ্যাকুরেট এবং গতকালকে পর রাষ্ট্র উপদেষ্টা বলছেন আমরা তদন্ত করে দেখেছি আমার কাছে আছে এটা যে এটা তো সত্য না আমরা পাইনি এটার হিসাব কোথাও এন্ড আই সেট দ্যাট রাইট আফটার দ্য আমি আমি নিউজ দ্যাট ইট মে নট বি ট্রু বিকজ উনি এটা বলছেন এবং আমি যে তথ্যটা দিয়েছিলাম আন্দাজ করে আমার অ্যাসেসমেন্টের উপরে বিকজ আই দ্য ওয়ে আই ওয়াচ Politics and I watch uh, President Trump. assessment assessment accurate. it may not be accurate. It may be false because there are many information or statistics that he give me are given away. I mean, in fact, uh, proved uh, uh, came out as not true or untrue. So think about that, ladies and gentlemen. Yes, thank you so much for correcting me. I mean, like for rectifying because अमें इधर बोल सिर्फ़न, देखा assessment কতটা অ্যাকুরেট আমেরিকান রাজনীতির উপরে আমি বলছিলাম যে আরো আরো আন্ডারস্ট্যান্ড আমি এভাবে বলছিলাম যে ইউনাইটেড স্টেটস গভর্নমেন্ট এর ওয়ার্ক লাইক দ্যাট দুজন ব্যক্তির উপর উনত্রিশ মিলিয়ন ডলার দিয়ে দিবেন এটা হয় না এভাবে হতে পারে না আমেরিকা এভাবে কাজ করে না এক্সাক্টলি প্রমাণ পেলাম আচ্ছা ইউটিউব জিয়া ফ্রম কানাডা ক্লেমস কানাডা উইল বি এ বেটার কান্ট্রি অ্যান্ড ইন্ডিয়া আচ্ছা ইয়ার গাজি সাইফুল থ্যাংক ইউ সো মাচ দেখেন গতকালকে তবে ওনার কথাবার্তাতে আমেরিকা প্রেসিডেন্ট ট্রাম্পকে নিয়ে খুব কেয়ারফুলি বলতে হবে মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা আপনি একটা কথা বলেছেন ভেরি ডিটেলিং ডু নট টক লাইক দ্যাট ইউল ব্রিং ডেঞ্জার ফর আওয়ার কান্ট্রি বিকজ ইউ নো ইন্ডিয়া দ্য এয়ার মেবি আমি জানি না পররাষ্ট্র উপদেষ্টাকে মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতীয় রয়ের কোন এজেন্ট কাজ করে কিনা তাকে শিখাই দিচ্ছে কিনা আপনি এভাবে বলেন এভাবে বলেন এগুলো বিপদ দেখে আনবে আমাদের জন্য বলা যাবে না যাও আমেরিকান এম্বাসাডারকে আমরা সামন করা কোনো দরকার নাই মুখে আনাই তো অপরাধ আপনার সামান তো দূরে থাকে মুখে আনাই অপরাধ আপনি কার সাথে কি খেলেন কি খেলেন আপনি কার সাথে কি কোথায় নেই আপনি আপনি এটা মিলান যে ও আমরা এটা মানে আমরা এটা করবো না আমরা মনে করি না আমরা এটা করা দরকার হাউ ডে ইউ আই মিন আই আন্ডারস্ট্যান্ড দ্যাট কিভাবে বলেন এটা এটা বিপদ দেখে আনবেন না ইম্যাচিউর ডিপ্লোমেসি কখনোই করবেন না বিপদ ডেকে আনবেন না ঠান্ডা মাথায় শুধু প্রেসিডেন্ট ট্রাম্পের যে মানে প্রশাসন আছে সম্পর্ক উন্নয়নের দিকে যান বিপদ সারা পৃথিবী ধসন হয়ে গেছে আপনি ক্যানাডার মতো দেশ বলছে কি জানেন ক্যানাডা গরিব হয়ে যাবে তারা বলছেন সেভেন্টিন পার্সেন্ট জিডিপি উইল বি শঙ্ক বিকজ অফ দিস কানাডিয়ান জিডিপি লেডিস কানাডিয়ান জিডিপি সেভেন্টিন পার্সেন্ট অফ জিডিপি Of Canada will be shrunk because of this decision by President Trump, right? Think about that. Gotraalke, I mean, I'mi deka seta. President, abar upadesh tauni bolasen. Oh, eta, be careful. The way you talk, it could bring a big problem for us because kohon eta abar address kore be baroti ora. Baroti ora shikhe dey, abar baroti ora eta address kore be. Dekhan apna ke eta bolashe. Bipod dekhan benna immature products kore be. You have no idea about that. I mean, abar bolsi. আপনারা সারা লাইফ টাইম ক্যারিয়ার ডিপ্লোমেট হতে পারেন বা আমি মনে করি না আমাদের অ্যাসেসমেন্টের উপরে যে ক্ষমতা আছে আপনাদের তা আপনারা আমাদের দ্বারা কাছেও আছেন কোনো অবস্থাতে আই ক্যান ট্যাল ইউ দ্যাট এবং উইদাউট ডকুমেন্টস আই ক্যান অ্যাসেস এনি ইন্টারন্যাশনাল লিডার্স অ্যান্ড আই সে সামথিং এন্ড গট টু বি ট্রু দিস ওয়াই দ্যাট ওয়াই রাইট ইন্ডিয়া হ্যাড এ ট্রেড সাপ্লাস অফ থ্রি থার্টি সিক্স পয়েন্ট এইট বিলিয়ন উইথ এস বাংলাদেশ টোয়েন্টি প্লাস ইয়াস আমি মনে করি যে বাংলাদেশও এভাবে ট্যারিফ দেওয়া দরকার এবং বাংলাদেশের বিকল্প barakzara it's possible i'm bold bangladesh can run we can conduct our daily affairs and, and i mean commodity lies every single day without bringing anything from india into bangladesh we have the opportunity we got thailand we got china we got turkey we got pakistan we got egypt we got everyone vietnam myanmar even and into Kotaholoki, I'm a I'm You got to have the guts and competency so that you can face them. Otherwise, not. do you know Saifu Jawan Choudhury has six apartment in New Zealand? and Well, I we came to know that when the report came out, but I wouldn't know yet. I mean, I don't know, uh, I can't locate uh, this, those properties whereabouts. I mean, in the United States, uh, ladies and gentlemen, if I see or knew that, definitely I could show you the uh, guys. So, hey, hello. এই খবরটা এবং এখানে আবার বলি যারা যুক্ত হলেন পরবর্তী সময় সেটা হচ্ছে টিউলিপ সিদ্দিকীর দুর্নীতির্থ দন্তে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের সাথে ন্যাশনাল ক্রাইম এজেন্সি অফ দ্য ইউনাইটেড কিংডম দ্য মে ইনভলভড ইন ইট দ্যাস স্কাই নিউজ আই আই ক্যান শো ইউ দ্যাট স্কাই নিউজ কোথায় গেল আপনাদেরকে এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো অবশ্য তবে আমার একটু সময় লাগবে যেহেতু আগের গো রাইট না ইভেন দাও সো আচ্ছা দেখি স্কাই নিউজ কোথায় আছে স্কাই নিউজ স্কাই নিউজ ওকে স্কাই নিউজ তারা একটু আগে এটা করেছে আমি আপনাদেরকে দেখাই এখানে ছিল আমি ভিডিওটা আচ্ছা আমি আপনাদেরকে দেখাই ভিডিওটা স্কাই নিউজের দেখা যান ওটা আজকে ঠিলুকসি থেকে আবারও কিন্তু মানে মাঠে আসেন লাইনে অর্থাৎ আসছেন ব্রিটেনে ইস Uh, where it is, there are lots of videos up there, but yeah, here we go, guys. Watch it. Are your drainage holes often clogged with watch hair it. or other debris? Then you try the stainless steel floor drain filter. Remember, Labour's anti corruption minister, Tulip Sadiq, who resigned Today. after being named in several corruption inquiries in Bangladesh. How seriously have you damaged the prime minister? Are you going to quit as an MP? Well, now the country's interim leader has weighed in. Do you think she should be extradited? If she's proven, uh, uh, and again, there's a legal issue, so whether we can, can bring back a UK citizen for trial in Bangladesh. So those are issues I'm not very clear about. Do you think, though, that. আমি মনে করি মানে যারা আছেন অলসো উনাকে আগে প্রশ্ন দেওয়া হয় না এজন্য স্ট্যাটিস্টিক্যাল প্রবলেম আছে এই যে বলছেন যে নট ক্লিয়ার অ্যাবাউট দ্যাট আই মিন বাংলাদেশের ইতিহাসে যত হেড অফ স্টেট আসছেন বিদেশি মিডিয়া যত এত বেশি মিডিয়া এমন কোনো মিডিয়া নাই Pretty with it, Josh in my mainstream media, uh Europe America, Dr. Maduskini, Lihani Otata intervene. So he's the master of it, right? But got interview Kalkan it wasn't hundred percent sharp. Why? Because pabe short note Because he's I mean he has confidence, right? He's a very competent gentleman. So he doesn't need that. For example, me, people like me, you can put me anywhere for anything, anything, talk about anything else. You know, at least it's gonna be hundred percent excellent.

এখানে যারা ইন্টারভিউ করে তারা তারা কী ধরনের ইন্টারভিউ করে তারা কত কিছু দেয় এর আগে এগুলা সব কিছু আপনার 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 এই কি বলে এটাকে এখানে দেয় তারা তারপরে না উনি ইন্টারভিউ নেয় তারপরে কত কাট এডিট আছে এডিটিং আছে তারপরে ইন্টারভিউ তারা চালু করে কিন্তু আমার ধারণা কারণ উনি অনেকটা প্রশ্ন উনি জানতেন না এর মানে উনাকে প্রশ্ন দেওয়া হয়নি এবং অপ্রস্তুতভাবে শর্ট নোটিসে দেওয়া হয়েছে আমি নেক্সট টাইম আমি আশা করব টিম যারা আছেন বিশেষ করে উনাকে প্রেপেয়ার করবেন ভালো করে বলবেন কি কি তথ্য দিবেন

To be engaged with the Bangladesh Authority so that they they know the better stuff. I mean, honestly speaking, and they will never leave it, I mean, honestly, alone because they got to go and they have to, they are about to digging into this a uh, uh, topic because they're not going to, uh, I mean, spare Tulip uh, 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 in this regard. So um, uh, it could be a big blow uh, news, which is a waiting for Tulip Siddiqui. We don't know that, but we got to wait. যেহেতু এনসিএ তারা বাংলাদেশে আসছে আমি আবার বলছি দেখেন আমি আবার বলি এটা আমার অ্যাসেসমেন্ট এন্ড চেয়ারম্যান আমার জানাশোনা এবং এই দেশগুলোতে আমার বসবাস করা আমার জীবনের একটা অংশ কাটানো এবং ক্লোজলি ওয়াচ করার রিজাল্ট আমি বলছি এন সি এ বলছিলাম না NC of Bangladesh, I is not a, big, a small case. It's a definitely big case. If not, they would never go to Bangladesh or visit Bangladesh. They found something credible and sustainable in this regard. That's why they went to Bangladesh, visited Bangladesh, and sp uh, spoke with the Bangladeshi Anti Corruption Bureau or authorities. So, therefore, we get to wait for something, and it is coming. I can tell you that. NC should assist. Bangladesh, the anti corruption Bureau or Dunity Commission in regards to Tilip Siddiqui's case. That's not a good news for Tilip Siddiqui's and gentlemen. See you next time. I'm going to go right now. And you have to make the decision right now what kind of relationship you want. If you lose Bangladesh, you lose 21 billion dollars a year. Make sure. The next government, and if I, for example, if I go to Bangladesh, for example, if I, I am the in charge of Bangladesh right now Just think about that I mean in, in the place of dr. Manus I can tell you that within six months six months the dependency of India on India from Bangladeshi perspective will be cut off forever. We don't have to buy anything else unless it is necessary and urgent otherwise there are some substitutes products, substitutes countries, alternative ways to I mean maneuver everything or our, our daily lives.

they know very well this stuff right for example pakistan china Turoshko, they're they're i mean honestly speaking they're on the on the line i mean they can engage themselves any time and particularly china they would do that definitely for the betterment of and then the united states right now we came to know they want a an independent country in that region too i mean seven sisters area so it is a big problem for india right now i say we don't want a i mean bitter relationship with india but it has to be fair and square friendly with dignity with respect and protective and i mean f so that uh, i mean both the people from both countries can i mean i mean get the benefit out of it ladies and gentlemen that's the bottom line have a blessed day. see you next assalamu alaikum